ভেড়ামারা উপজেলার ষোলদাগ এলাকা থেকে আপনাদের সাথে একটি ঘটনা নিয়ে যুক্ত হয়েছি। গতকালকে সকালে কিন্তু কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার একটি পল্লী বিদ্যুতের উপকেন্দ্র থেকে এক ব্যক্তির লাশ উদ্ধার করে দৌলতপুর থানা পুলিশ। হালিম সর্দার নামে ওই ব্যক্তি গ্রামের বাড়ি কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার ষোলদাগ এলাকায়। আমরা তার পরিবারের সদস্যদের সাথে কথা বলার চেষ্টা করব যে এই ঘটনায় তারা কি বলেন বা তাদের দাবি কি।
বললাম এই তো বেটার আমি সুস্থ বিচার চাই। আমার বেটা কিভাবে গেল, কনে কার সাথে গেল, কি ডাডাই কিলি গেল। আমার বেটা যে চুরি করতেই যেত তাহলে আমার বেটার কাছে অস্ত্র থাকতো, অস্ত্র ওরে ই থাকতো, কাটার জিনিস থাকতো, সেটা তো আমার বেটার কাছে পাইনি, পাইছে পাইও নি, বেটার কাছে ছিল না। বেটার কাছে একটা সিগারেট আর একটা ম্যাচ ছাড়া তো বেটার কাছে কিছুই পাইনি। আমার বেটা কিভাবে ওখান গেল, এই যাবার আমরা বিচার চাই, সুস্থ বিচারটা চাই। এই বিচারই আমি চাই, আর কোনো আমার দাবি নাই।
আপনার ছেলে এমনিতেই কেমন মানুষ ছিলেন?
ভালো মানুষই ছিল বেটা, ভালো মানুষ। ওই রাস্তার মাঝখানে তিন মা মা করতে করতে আইছে, কোনোদিন আমার সাথে অসম্মান করেনি, আমার কোনোদিন খারাপ ব্যবহার করেনি আমার সাথে।
পুলিশের সাথে কথা বলেছি, থানা পুলিশ জানিয়েছেন যে পল্লী বিদ্যুতের পক্ষ থেকে থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে যে আসলে পল্লী বিদ্যুতের যে উপকেন্দ্রটি আছে সেখানে আসলে হালিম সর্দার চুরি করতে গিয়েছিলেন, সেই অভিযোগ তুলে কিন্তু পল্লী বিদ্যুতের পক্ষ থেকে দৌলতপুর থানায় একটি অভিযোগ করা হয়েছে। ছোট ভাইয়ের সাথে তার বক্তব্য এবং তার অভিযোগ, তার দাবিগুলো জানার চেষ্টা করব আমরা। একটু বলবেন যে কি ঘটনা ঘটেছিল, আপনাদের দাবি কি, আপনাদের অভিযোগগুলো কি?
আমার ভাই খুব ভালো মানুষ, আমাদের ভাই সুস্থ ছিল। এখানে আমার বাড়ি 16 জায়গায় সে দৌলতপুর এলো সাব স্টেশন, সেখানে যায় কি।
উনি মানুষ হিসেবে কেমন ছিল একটু বলবেন?
সে মানুষ হিসাবে খুব ভালো ছিল, জনগণ কেউ এলাকার লোক খারাপ বলতে পারবে না তাকে, গ্রাম অঞ্চলের লোক।
সর্বশেষ বাসাতে কখন ছিল, পুরো ব্যাপারটা যদি আপনি বলতেন।
সে বাসায় এলো রাত সন্ধ্যা 7টা পর্যন্ত ছিল, তারপরে সে কই গেছে, কার সাথে গেছে, কি সমাচার আমরা কেউই বলতে পারবো না। কিন্তু পরের দিন সকালে আমরা তার লাশ পল্লী বিদ্যুৎ এলো অফিসে পাই, সে এলো দৌলতপুর থানার ভিতরে, ওখানে আমরা তার লাশ পাই। উদ্ধার করার জন্য আমরা যাই, তারপরে থানায় পাই, থানা থেকে মর্গে যাই, মর্গে থেকে আজকে আমরা হাতে পাইছি, আমরা আজকে দাফন করলাম লাশ।
এখন আপনার দাবিটা কি?
আমার দাবি, আমি সুস্থ বিচার চাই, যেন সবাই সুস্থ বিচার করি, আমার পরিবারের যেন জানাই।
দর্শক, যেমনটি শুনছিলেন যে আসলে পল্লী বিদ্যুতের পক্ষ থেকে থানায় অভিযোগ দেওয়া হয়েছে যে সে চুরি করতে গিয়ে তার মৃত্যু হয়েছে এই ব্যাপারে, কিন্তু ঘটনাস্থল থেকে কিন্তু দৌলতপুর থানা পুলিশ কোনো যন্ত্রপাতি উদ্ধার করতে পারেনি বা এই ঘটনায় কে জড়িত এই ব্যাপারেও কিন্তু সুনির্দিষ্ট কোনো তথ্য এখনো পর্যন্ত দিতে পারেনি এবং কাউকে আইনের আওতায় কিন্তু আনতে পারেনি। এবং যারা সচেতন মহলের মানুষ জানাচ্ছিলেন যে পল্লী বিদ্যুতের উপকেন্দ্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা, সেই জায়গায় আসলে নৈশপ্রহরী বা নিরাপত্তার দায়িত্বে যারা আছেন তারাই বা দায়িত্ব অবহেলা করেছেন কিনা।
ঘটনা তো বললাম বেটা, আমার তো কথা বলার শক্তি নাই, আমি কথা বলতে পারছি না। বেটা তো লি গেছে, সুস্থভাবে ডাকি লি গেছে, ডাকি লি যাই বেটা কি করলো আমরা তো জানি না। আমরা 16 দাগে বাস করছি আর বেটা প্রতি দৌলতপুর থানা, সেখানে বেটা কিভাবে গেল, কোন অধিকারে গেল, কি ডালি গেল, কি ডাকি লি গেল।
নিহতের স্ত্রীর সাথে একটু কথা বলার চেষ্টা করব যে কি ঘটনা ঘটেছিল যদি একটু বলতেন এবং আপনাদের দাবিগুলো কি সেগুলো একটু বলবেন।
আমি বিচার চাই খালি। আমার ছেলে মেয়ে আমি খালি বিচার চাই। তুমি বলো তো খালি আমি বিচার চাই, আমি সুস্থ বিচার চাই। বলো বলো, আমার স্বামীর সুস্থ বিচার চাই।
মুখের মধ্যে রাখলে হবে না, খালি
আমি তো বললামই বারবার বলছি।
কি ঘটনা ঘটেছিল একটু যদি বলতেন।
কি ঘটনা ঘটেছে কিভাবে বলবো আমি?
টাকা
কখন ঘটনা ঘটেছে আমরা তো বাড়িতে।
বাড়ি থেকে সর্বশেষ গিয়েছিল কখন বা আপনারা ধারণা করছেন কি,
ওই 7টা 8টার দিকে
ওই সন্ধ্যার একদিকে গেছিল।
কি ধারণা করছেন বা আপনাদের অভিযোগ কি বা দাবি কি?
সে ভালোভাবে সুস্থভাবে বাড়ির থেকে বের হয়ে গেছে।
ভোর ওষুধ আনতে গেছে। বলো বাবু।
আমি কিছু বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ বলো।
নিহতের বাবার সাথে একটু কথা বলবো, যদি একটু বলতেন যে কি ঘটনা ঘটেছে বা আপনাদের অভিযোগ দাবিগুলো কি।
আমার দাবি, আমার ছেলে যে গেল ওখানে, কোন গেল, কোন যন্ত্রপাতি, চুরির একটা নেশা থাকলে সেই যন্ত্রপাতি তো ও নিয়ে যাবে বা ওর কাছ থাকা লাগবে, সেসব তো কিছুই নাই।
কাছে থাক।
তো ওখানে কিভাবে গেল, ষড়যন্ত্র করে মারি হোক ওর তার সাথে হাত দেয়া দিয়েছে কি না, এটা আমি আপনার কাছে দাবি করছি, আপনি এটা তদন্ত করে বোঝানো।
বাস, কথা শেষ।
এ হচ্ছে আপনার দাবি।
জি।
দর্শক, যেমনটি শুনছিলেন যে এই ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন নিহতের পরিবারের সদস্যরা এবং স্থানীয়রা। তারা বলেছেন যে আসলে এই ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত করা হোক এবং এই ঘটনায় যদি কেউ জড়িত থাকে তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়, সেই দাবি কিন্তু তারা জানিয়েছেন। আপনি কথা বলতে চান?
আমি দুটা কথা বলি।
আমরা তার স্বজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপনি ওনার স্বজন?
হ্যাঁ, ওটা আমার জামাই হয়।
জামাই হয়।
জি।
আমরা তার শ্বশুরের সাথে কথা বলার চেষ্টা করব যে নিহতের শ্বশুর এর কি বলতে চান এই ঘটনার ব্যাপারে, আপনার যা বলার বলেন।
আসসালামু আলাইকুম। আমি বলতে চাচ্ছি, আমার জামাই খুব ভালো ছিল। আমি অনেকদিন এখানে আসা যাওয়া করছি, তার ব্যবহার আচার খুব ভালো ছিল। কিন্তু দীর্ঘদিন আমি এখানে আসি নাই। কিন্তু হঠাৎ করে শুনলাম এরম কালকে রাত 8টার সময় বাড়ি থেকে বের হয়ে গেছে। 7টার সময় বের হয়ে গেছে, কিন্তু যাওয়ার পরে তার কাছে কোনো মোবাইল ছিল না। যাওয়ার পরে কোনো খোঁজ খবর তার পাওয়া যায় নাই। না যাওয়ার কারণে সারা রাত গেছে, কোনো খবর পায় নাই। সকাল 9টার ভিতরে খবর ফেসবুকে পাওয়া গেল আমার জামাই ওখানে চুরি করতে গিয়েছে। কিন্তু চুরি করতে গেলে তো তার কাটতে গেলে তো তার কাটার যন্ত্রপাতি লাগবে, কিন্তু তার কাছ থেকে কোনো যন্ত্রপাতি পাওয়া যায় নাই। তাহলে কি করে সে চুরি করতে গেল? আর যেখানে চুরি করতে গেছে সেখানে যাইতে হলে তো কিছু না হলে সরঞ্জাম 5-7 জন লোক থাকার প্রয়োজন আছে। সেই কাজ একা করা সম্ভব না, কিন্তু সে সেই কাজ করতে গেছে সবাই বলছে। কিন্তু আসলে কি সে চুরি করতে যায় মারা গেছে, না তাকে বাঘ থেকে মেরে ওখানে রেখে আসা হয়েছে? আমি এটা পল্লী বিদ্যুৎ থেকে আমি এটা জানতে চাচ্ছি। অথবা ওখানে যে কোটি কোটি টাকার বিজনেস আছে পল্লী বিদ্যুৎ আলাদ, কিন্তু ওখানে এতগুলো পল্লী বিদ্যুতের লোক কেন নিয়োগ আছে কিনা, কিংবা সিসি ক্যামেরার ফুটেজ আছে কিনা, রানিং ছিল কি বন্ধ ছিল, এটা জানতে চাচ্ছি। আর সিকিউরিটি ওখানে রাতে বাধা দিছে কি দিছে না, এটাও জানতে চাচ্ছি। কিংবা সিকিউরিটির সঙ্গে কোনো যোগাযোগ ছিল কিনা চোরের, এটা আমি জানতে চাচ্ছি। আমি একটা কথাই জানতে চাচ্ছি, যত বাংলাদেশের পল্লী বিদ্যুৎ কেন্দ্র আছে সব জায়গায় যেন সুস্থভাবে নাইট গার্ড সিস্টেম করে অথবা সিসি ক্যামেরার ব্যবস্থা করা, যেন একটা মানুষ একটা ছাগলও যদি ভিতরে যায়, যাতে সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় একটা ছাগল ভিতরে দেখা যাচ্ছে।
বলেন।
আমি এটাই সরকার কাছে আবেদন করছি। আর ইনার একটা ছেলে একটা বাচ্চা আছে একেবারে ছোট, ইনার পরিবার আর কেউ নাই। আমি এটা বলতে চাচ্ছি যাতে সরকার থেকে কিছু তাকে হেল্প করা হয়। আমার এটাই কথা শেষ।